অথচ আজ স্বাধীন বাংলায় সবচেয়ে পরাধীন হচ্ছে ইসলাম পন্থীরা তাদেরকে জঙ্গি তকমা দিয়ে পরাজিত প্রতিত ফেসিবাদী সরকারের ভাষা এখন শোনা যাচ্ছে বর্তমান সরকারের কিছু দায়িত্বশীলদের মধ্যে যেভাবে ষোলো বছরের ফেসিবাদ ভেসে গেছে আরেকটা বিপ্লবের তরে মার্কিন দালাল যারা বাংলাদেশ করে জাতিসংঘ মানবাধিকার কমিশন কাজ করে আমার প্রশ্ন বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত না স্বাধীন বাংলাদেশ তাহলে এখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন কেন তাহলে বোঝা যাচ্ছে মার্কিন দালালরা বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এক সাগর রক্তের বিনিময় হলেও পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের কোন এক ইঞ্চি জায়গায় মার্কিন আগ্রাসনকে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না হবে না হবে যারা সরিয়া রাষ্ট্র চায় যারা জিহাদে বিশ্বাসী তাদেরকেই পশ্চিমারা জঙ্গি বলে আর যারা বুলেট নয় ব্যালটের পূজারি ওইসব পীর আর মৌলবিদেরকে পশ্চিমারা মডারেট মুসলিম বলে তারা মডারেট মুসলিম না মুনাফেক মুসলিম জঙ্গি শব্দের উৎপত্তি কখন থেকে টুইন টাওয়ার হামলার পর থেকে পশ্চিমারা প্র্যাকটিসিং মুসলিমদেরকে প্রশ্নবিদ্ধ করতে জিহাদের বিরোধিতা করতে জঙ্গি শব্দ আমদানি করেছে আর পশ্চিমাদের পাঁচটা গোলাম প্রথম আলো কর্তৃপক্ষ এই জঙ্গি নাটকের পক্ষে তাদের বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে সেজন্য আমি বলবো মুজিবের বত্রিশ নাম্বার যদি ভাঙ্গা যায় প্রথম আলোর অফিসকে মাটির সাথে গুড়াই দিতে হবে এটাই বাংলাদেশের আলেমদেরকে জঙ্গি তৎপা দেবার ন্যারেটিভ তৈরি করে জঙ্গি আমি বলি জঙ্গি খারাপ না জাং থেকে জঙ্গি জাং মানি যুদ্ধ আর জঙ্গি মানি যোদ্ধা উত্তরা দিয়াবাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে সেটা কি সন্ত্রাসী বিমান না যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি যেহেতু যোদ্ধা মুক্তিযোদ্ধারাও জঙ্গি যেহেতু যোদ্ধা এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায় জিহাদের পক্ষে যারা তাদের কণ্ঠ রোধ করার জন্য তা মেনে নেওয়া হবে না বরদাস করা হবে না এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনুসকে বলছি কান পেতে শুনে রাখুন আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না অনতি বিলম্ব ওলামায়ক রামকে জঙ্গি তকমা বন্ধ করতে হবে যে সমস্ত নির্যাতিত আলেম কারাগারে আছে তাদেরকে মুক্ত করে দিতে হবে আর জাতিসংঘের বিতর্কিত কমিশন কার্যক্রম বন্ধ করতে হবে নতুবা আমরা মাছ দুধ যমুনাদের দিয়ে বাধ্য হব